আমার এই পেজটা যদি আপনি ভিজিট করেন, আপনার এখানে অটোমেটিকলি একটা মেসেজ যাবে। যখন আমরা বিভিন্ন হচ্ছে গিয়ে পেজের মধ্যে যাই, তখন দেখা যায় তাদের পেজটা ভিজিট করলে কিংবা তাদের প্রোডাক্ট একটু দেখতে গেলে আমাদের এখানে অটোমেটিকলি মেসেঞ্জারে হচ্ছে গিয়ে মেসেজ আসে। খেয়াল করেছেন? এটা রাতের 2টা নাই, 3টা নাই, সকাল নাই, বিকাল নাই, আপনি ঢুকেছেন মানে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে মেসেজ এসেছে।
জি জি, আসে।
এটা কেন আসে? এটা তারা অটোমেটিকলি একটা মেসেজ সেট করে রাখে। বুঝতে পেরেছেন? এখন আমরা এটা শিখবো, এটা কিভাবে করা যায়, অটো রেসপন্সের যে বিষয়টা। এই যে আমরা এতক্ষণ কোন কোন বিষয়গুলো শিখলাম, আমরা ই পড়েছিলাম Facebook, Facebook business page create, তারপর হচ্ছে আপলোড লোগো এন্ড ব্যানার, তারপর ফেসবুক অপটিমাইজেশন অর্থাৎ হচ্ছে অ্যাকশন বাটন অ্যাড করা, page access, URL customization, social media link up, এই বিষয়গুলো শিখলাম। এখন এই যে আমরা অটো রেসপন্সের বিষয়টা অলরেডি হচ্ছে আমাদের পেজটা আছে, আমরা হচ্ছে বিষয়গুলো সবকিছু সেট করেছি। এখন শুধুমাত্র অটো রেসপন্সটা আমরা কিভাবে অ্যাড করবো, এটার জন্য আমাদেরকে ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে আমাদেরকে যে সার্চ করতে হবে মেটা বিজনেস সুইট, ঠিক আছে? আপনারা সার্চ করবেন মেটা বিজনেস সুইট, ঠিক আছে? এই যে মেটা বিজনেস সুইট লিখে সার্চ করার পরে এই যে আপনাদের এখানে এরকম অপশন আসবে। আপনারা হচ্ছে গিয়ে এই ইন্টারফেসে ক্লিক করবেন, প্রথম যে রেজাল্ট আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আচ্ছা, আমার এখানে অলরেডি হচ্ছে গিয়ে টাস্ক বারে অ্যাড করা আছে যে মেটা বিজনেস সুইট, আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এখানে একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? আমরা একটু অপেক্ষা করি। এই যে আপনারা যখন মেটাতে ঢুকবেন, মেটা বিজনেস সুইটে ঢুকবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের এখানে, সেম টু সেম এরকম, ঠিক আছে? এখন আমরা কি কাজ করার জন্য এখানে এসেছি? আমরা অটো রেসপন্স, অটো মেসেজ, আমার পেজে যে কোনো একজন ব্যক্তি আসলে কিংবা আমার প্রোডাক্ট দেখলে কিংবা পেজ ভিজিট করলে তার এখানে অটো মেসেজ যাবে। এটার জন্য আপনারা কি করবেন, আপনাদের এখানে এই যে ইনবক্স অপশন থাকবে, আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা একটা কাজ করবেন, আপনার ফোনের ডেস্কটপ মোড এটাকে অন করে নেবেন। আর যারা ল্যাপটপ কম্পিউটার থেকে আছেন তারা তো আমি যেভাবে দেখাচ্ছি সেম ভাবে করতে পারবেন। ইনবক্সে ক্লিক করবেন। এই যে আমি ইনবক্সে ক্লিক করলাম, এখন আপনার ইনবক্সে বিষয়গুলো শো করবে। আমার পেজে অলরেডি কারা কারা হচ্ছে গিয়ে মেসেজ করেছে, এই যে এই বিষয়টা হচ্ছে এখানে শো করতেছে। আপনারা যেটা করবেন, এই যে আমার এখানে অলরেডি হচ্ছে একটা অটো মেসেজ সেন্ড করা ছিল, যেখানে hi Tariful Islam Obi, welcome to my page, follow now, I am MD Sourav, I am Sourav DM, how can I help you. আমি সেট করে রেখেছিলাম। তারিফুল ইসলাম অভি নামের ব্যক্তিটা শুধুমাত্র এখানে একটা সিম্বল দিয়েছে, ঠিক আছে, একটা কমা দিয়েছে, অটোমেটিকলি তার এখানে মেসেজ চলে গিয়েছে। আপনিও যদি এখন আমার এই পেজে যুক্ত হন কিংবা ঢোকেন, এখন যদি ভিজিট করেন, আপনার এখানে অটোমেটিক মেসেজ যাবে। এখন এটা সেট করার জন্য কি করতে হবে, মেটা বিজনেস সুইটে আসার পরে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে এই যে আপনাদের এখানে অ্যাকশনস নামের একটা অপশন দেখতে পাবেন। এখানে অনেকের হচ্ছে উপরে যে এই আইকনটা, আমার এখানে শুধুমাত্র এই আইকনটা শো হচ্ছে, অনেকের এখানে এই আইকন সহ অটোমেশন সেট করা থাকবে, শো করবে, ঠিক আছে? আপনারা আইকন থাকে কিংবা হচ্ছে অটোমেশন লেখা থাকে, যেটাই থাকে দুইটা সেম কাজ, আপনারা এটাতে ক্লিক করবেন। সবাই বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন?
আশা করি সবাই বুঝতে পারছেন।
জি।
ক্লিক করার পরে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি ক্রিয়েট অটোমেশনে ক্লিক করবেন। ক্রিয়েট অটোমেশন ক্লিক করার পরে এই যে এখানে ইনস্ট্যান্ট রিপ্লাই, আমি যদি একটু ব্যাকে গিয়ে দেখাই, এখানে যে আরো অসংখ্য অপশন আছে, আমি একটু ব্যাকে যাই, যে এখানে আরো অনেকগুলো অপশন আছে। আপনারা ইনস্ট্যান্ট রিপ্লাই যে অপশন, এটা খুঁজে বের করবেন। এটা খুঁজে বের করার পরে ইন ইউজে ক্লিক করবেন, যে আমার কার্সরটা যেখানে ঘুরছে ইন ইউজে ক্লিক করবেন। ইন ইউজে ক্লিক করার পরে যে এডিট অটোমেশন একটা অপশন থাকবে, এই এডিট অটোমেশনে ক্লিক করবেন। এডিট অটোমেশনে ক্লিক করলাম, যে এখন আমার অটোমেশনটা হচ্ছে কি কি দিয়ে অ্যাড করা আছে, যেখানে লেখা আছে hi MD, welcome to my page, follow now, I am Sourav DM, how can I help you. এটা এখানে এই অপশনে আসার পরে এই ইন্টারফেস শো করার পর আপনারা কি করবেন, একটু স্ক্রলিং করে নিচে যাবেন, যে মেসেজ যে একটা অপশন আছে না, এখানে আপনারা এডিট করে দিবেন, ঠিক আছে। এখন সাপোজ হচ্ছে কি আমি এখানে সবকিছু কেটে দেই, আমি এখানে শুধুমাত্র লিখবো hi how can I help you, ঠিক আছে, যে এটা। এখন এটা যদি আমি এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দিই, সেভ চেঞ্জ, যদি এখানে ওয়ার্ড মিনিংটা ছোট বড় দেওয়া আছে, এটা আপনার আপনার মতো ম্যানেজ করে নেবেন। এই যে আমার অলরেডি আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমার এটা যদি আপনি যুক্ত হন, আমার যদি আপনি ঢুকেন, আপনি এখানে শুধুমাত্র এই মেসেজটা যাবে, hi can I help you, বুঝতে পেরেছেন? এখন একটা ইন্টারেস্টিং একটা বিষয়, আমরা অনেক সময় দেখি একটা পেজে ঢুকলে আমাদেরকে এভাবে মেসেজ দিই যে হাই এমডি সৌরভ ভুইয়া, নাকি আমার নাম বলে, কি খেয়াল করেছেন আপনারা? এটা কিভাবে করে?
জি।
এখন আমরা এটা একটু দেখে আসি। এখন আমার পেজে ঢুকলে আপনাদেরকে হচ্ছে কি কোনো নাম দেখাবে না। আপনি মিলন ভাই যদি আমার পেজে ঢুকেন আপনাকে দেখাবে না, আপনাকে শুধুমাত্র এই লেখাটা যাবে, আপনাকে মেসেজ যাবে hi how can I help you, এভাবে আসবে না hi Milon how can I help you. এটার জন্য আমাদেরকে আরেকটু কাজ করতে হবে। তো কিভাবে করবো? ঠিক সেম ভাবে হচ্ছে আমরা কি করব, আমাদের আগের জায়গাতে চলে যাব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় উল্লেখ করে দিতে হবে। এখানে আপনি যখন সেট করে দিবেন, এখানে যে নেম স্ট্যাটাসে ইনস্ট্যান্ট রিপ্লাই অপশনটা অ্যাড করে দিতে হবে, এটা চালু করে দিতে হবে যে এটা এখন অফ আছে, মানে ইনস্ট্যান্ট রিপ্লাই যাবে না। আপনারা ইনস্ট্যান্ট রিপ্লাইটা অন করে দিবেন, তাহলে যাবে। এই বিষয়টা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার মেসেজ অটো যাবে না, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমরা ক্রিয়েট অটোমেশন ক্লিক করব, ক্লিক করার পর আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই যাব, যাওয়ার পরে এডিট অটোমেশনে ক্লিক করব। এখন এখানে এই যে আমার এখানে অলরেডি হচ্ছে কিছু দেওয়া নেই, আমি যেটা লিখে সার্চ করব, সেভ করবো, এটা হচ্ছে দেখাবে। এখন আমি ধরুন সাপোজ আমি নামটা দিয়ে হচ্ছে ইয়ে করবো, আমি এখন দেব হাই how can I, বড় হাতের হয়ে যাচ্ছে, G, hi how can I help you. এখন আপনার নামটা কোথায় থাকবে? এখন ধরেন হাইয়ের পরে নামটা থাকবে, ঠিক আছে? এই যে আমার কার্সরটা যে লাফাচ্ছে দেখতে পাচ্ছেন, কার্সরটা আপনারা হাইয়ের পরে রাখবেন, ঠিক আছে? হাইয়ের পরে রাখার যখন আপনার কার্সরটা হাইয়ের পরে যাবে তখন আপনারা কি করবেন, এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এটা স্টারের মতো অপশন দেখা যাচ্ছে, এই অপশনটাতে ক্লিক করবেন।
জি।
ক্লিক করার পরে এই যে এখানে অসংখ্য অপশন পাবেন। এখন আপনি এই যে ফার্স্ট নেম, এখন আপনাকে আপনার মেসেজটা কিরকম হবে, যে hi Milon, hi MD Milon যাবে না কিন্তু হাই এমডি যাবে, অর্থাৎ আপনার ফেসবুকের ফার্স্ট নেম এমডি দেওয়া। অর্থাৎ আপনি যদি এটা সিলেক্ট করে দেন তাহলে আপনার এখানে মেসেজ যাবে hi MD how can I help you, ঠিক আছে?
জি।
এখন যদি আপনি ফার্স্ট অর্থাৎ শুধুমাত্র লাস্ট নেম দিতে চান তাহলে আপনার এখানে এরকম যাবে hi Milon how can I help you. এখানে যদি শুধুমাত্র আমার এখানে ক্যান লেখা আছে, হাউ লেখা হয় নাই, can I help you, ঠিক আছে? আপনি যদি ফুল নাম চান আপনার পুরো নাম আসবে। আমার নামটা ধরুন এমডি সৌরভ ভুইয়া, তিনটা, ঠিক আছে? যদি চান যে হচ্ছে আমার পুরো নামটা আসবে এমডি সৌরভ ভুইয়া, তাহলে হচ্ছে কি আপনাকে এই যে ফুল নেমটা হচ্ছে সিলেক্ট করে দিতে হবে। আমি ধরুন ফুলটাই দিয়ে দিলাম, দিয়ে অ্যাডে ক্লিক করে দিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে এমডি সৌরভ ভুইয়া এসে পড়েছে, দেখেছেন?
জি।
এটা সিলেক্ট করার পরে আপনারা শুধুমাত্র সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দিলেন, এই যে অলরেডি আমার এটা সেভ হয়ে গেছে। দেন একটু নিচে স্ক্রলিং করে ইনস্ট্যান্ট রিপ্লাই অপশনটা অ্যাড করে দিবেন, অর্থাৎ এটা হচ্ছে অন করে দিবেন। এখন অলরেডি আমার এটা ক্লিয়ার। এখন আমার এই পেজের মধ্যে আমি আমার পেজে যাই, আমার এই সৌরভ ক্রিয়েট এমডি সৌরভ ভুইয়া যে পেজ, এই যে এই পেজটা যদি আপনি ভিজিট করেন, আপনি এই পেজে ঢুকলেই হবে শুধুমাত্র আপনার এখানে অটোমেটিকলি আমার এখান থেকে মেসেজ চলে যাবে। কি মেসেজ যাবে? Hi MD Milon, can I help you.